রে। পাশে যাও। কোথায় আছো আজকাল মাদার এসে হাজির হও রে। ক্যাচ করে না, ক্যাচ করে না। কোথায় আছো তুমের মাতারা জলদি করে আইসো রে। কোথায় আছো তুমের মাদার এসে হাজির হও রে। কোথায় আছো আজকাল মাদার জলদি করে আইসো রে। কোথায় আছো বড় পীর এসে হাজির হও রে। বহুদিন থাকিয়া ময়নায় আছে রুগীর সাথে রে। ও দুধ কলা খিলাইয়া সালাম করা দিব রে। ও দূরে দূরে নাই আসিলে বাপের মাথা খাবি রে। ওরে দূরে দূরে নাই আসিলে মায়ের মাথা খাবি রে। কোথায় আছো বারো ভক্ত এসে হাজির হও রে। কোথায় আছো গোসা মাতার এসে হাজির হও রে। সাদি ভাই বোন তোমরা এসে হাজির হও রে। কোথায় আছো দুধের মাদার এসে হাজির হও রে। কোথায় আছো আজকাল মাদার এসে হাজির হও রে। কোথায় আছো বারো ভক্ত এসে সুমার ধরো রে। দুধ কলা খিলাইয়া বিদায় করা দিব রে। কাছের না বুতলে সালাম করা দিব রে। কাছের না বুতলে তুলা সালাম দিব রে। শুনো শুনো রে মাদার জলদি করা বলো রে। কথা হলো ঠিক আছে, ধরে থাকুন। আই এই রুগীর কাছে
তোমার ভংটা খারাপ, বসো।
কথা বলে কিন্তু খবর আছে কিন্তু। এই রুগীর কাছে কতদিন থেকে আসো বল, বল।
পরে কথা বলা হবে।
এই রুগীর কাছে বল কতদিন থেকে আছে বল, বল এই রুগীর কাছে কতদিন থেকে আছে বল, বল সত্যি করে বল। তিন বছর থেকে আছে রুগীর কাছে। কোন জায়গার থেকে ধরছু বল, বল কোন দরগার থেকে ধরছু? হ্যাঁ, তেঁতুলতলা দরগার থেকে ধরছু।
তেঁতুলতলা। এই যে এটা।
হ্যাঁ, এটা ওটার থেকে ধরছু।
হুম,
গান শোনা খুশি না বেজার?
খুশি খুশি
হ্যাঁ, গান শুনে গান শুনে খুশি না বেজার?
খুশি। আমরা চলে যাবো এখন, বিদায় দাও আমারও এখনই, এখন বিদায় দিয়ে দাও।
আপনি শুনলেন? হ্যাঁ শুনলেন? এদিকে আরো আগে আসেন।
আড়াই বিদায় দিয়ে দিবি, বিদায় বললে বিদায়,
আপনি জিজ্ঞাসা করেন যে গান শুনে খুশি না বেজার?
পাগলামি ইয়া করলে হবে, বিদায় কিসের এখন?
আবার কথা বলে,
গান শুনে খুশি
এই তোমরা কেউ কথা বলো না।
খুশি হলে কোনোদিন আর আসবেন না,
না না
আরো কবলা
জীবনের মতন চলে যাওয়া লাগবে।
কবলা কারো
দে রে একটা লাঠি লিয়ে তোরে।
থামো, কবলা কারো।
জীবন আর কোনোদিন আসবো না তো?
না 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 না,
আর কোনোদিন তো আসবো না। স্যাপসাট স্যাপসাট স্যাপসাট, শুয়োরের বাচ্চা, স্যাপসাট স্যাপসাট, সাট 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 সাট। এটা কি থানা ধরে ভাই? এটা নিয়ামতপুর থানা, নওগাঁ জেলা। গ্রামের নাম কি?
বিদিরপুর, বিদিরপুর বললো রে ভাই, বিদিরপুর না বলে বিদিরপুর বলে কি হবে?
বিদলপুর, বিদিরপুর। খড়িবাড়ি, খড়িবাড়ি হাটের কাছে, খড়িবাড়ি হাট ছেড়ে আমরা গান করতে এসেছি। রাজবাড়ি হাটের কাছে আমরা গান করতে এসেছি মাদার পীরের। আমরা জিন জিন কালী মাসনা মাদার উপরা ফাপড়া যদি কাকো কোনো রকমের সমস্যা হয় শাহিন মিডিয়াতে সার্চ দিবেন, ওর ভিতরে আমার নাম্বার দেওয়া আছে। শাহিন মিডিয়াতে সার্চ দিলে ওর ভিতরে আমার নাম্বার দেওয়া আছে। শাহিন মিডিয়াতে সার্চ দিলে আমার নাম্বারটা পাবেন। যদি এরকম ধরনের কারো সমস্যা হয় আপনি নাম্বারে যোগাযোগ করেন, আমি সমস্যার সমাধান করে দেব। ধর কান ধর, ধর কান ধর। আর কোনোদিন আসবো না বল,
আর কোনোদিন আসবো না আমরা।
কোনোদিন আসবো না তো। এই রুগীরা গরিব মানুষ, আসার পর থেকে খালি আলুর ঘাটি খিলাতে, আর তো কোনোদিন আসবো না।
না না না,
আর কথা বল,
জীবনও ধরবো না আমরা, জীবনও ধরবো না কাকু।
বল, আর কাকু ধরবো না তো, আর কোনোদিন তো আসবো না।
হাঁটা ফেলে দাও।
দশ ফিরা উঠবোস করা,
উঠ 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 বস, উঠ উঠে বস।
দশ ফিরা কান ধরে উঠবোস করা,
বল আমি আর কোনোদিন
দুই চার দিনে ভালো করে বলতে হবে।
আর কোনোদিন আসবো না।
বস।
বস উঠ, বস উঠ,
এক আপনি এক হাজার এক হাজার এক দুই তিন তিন চার
হাসেন কেন তোরা?
পাঁচ
হাসেন
ছয় সাত।
তোমরা হাসো না, হাসলে তো সমস্যা, বুঝতে পারবো না।
ভালো বস
শখ লাগে দাঁড়িয়ে করার
আগাই।
অক্ত মারছেন, অক একটুকু লাগবে না।
আর তো কোনোদিন আসবো না।
এগুলো বুঝলে লাভ নাই, আপনারা কেউ আফসোস করেন না।
না রে, আর তো কোনোদিন আসবো না। ধর কলা খা। এ যে আমার কলা খায়া ময়না খুশি হইয়া থাকো রে। আমার কলা খায়া ময়না খুশি হইয়া থাকো রে। শুনো শুনো রে বাসায় আমার কথা নাও রে। দুগ্ধ কলা খায়া ময়না খুশি হইয়া থাকো রে। শুনো শুনো রে বাসা বলি যে তোমারে রে। আবার যদি আসো তুমি মায়ের মাথা খাবি রে। আবার যদি আসো বাসা বাপের মাথা খাবি রে। শুনো শুনো ওরে বাসায় আমার কথা লাগো রে। আবার যদি আসো তুমি মায়ের মাথা খাবি রে। নিয়ামতের খানা করিলাম গানো রে। খুশি মনে বিদায় করায় আমরা এখন দিব রে। কাছে রে বোতল করা বিদায় করা দিব রে। শুনো শুনো ওরে বাসায় আমার কথা লাগো রে। শুনো শুনো ওরে বাসা বলি যে তোমারে রে। বল আর কোনোদিন আসবো না।
না, জীবন আসবো না।
এদিকে যেহেতু আপনি বউ, বলো গান শোনা খুশি না বাজার শুনে নাও তুমি।
গান শুনে খুশি হলেন না বাবা?
খুশি
আর তো কোনোদিন আসবেন না বলো।
আর কোনোদিন আসবেন না জীবন লয়।
কোনোদিন আসবো না। না, জীবনে থাকবো না, আমরা চলে যাবো, আমরা চলে গেছি আজকে।
আর যদি আসেন।
ঠিক আছে।
জন্মের মতন।
আলে কিন্তু কঠিন বিচার করবো কিন্তু বেড়ালে।
এই ভরা আসরে আমি কথা দিলাম, যদি কখনো কোনোদিন তুমি আসা যদি এই রুগীকে অত্যাচার করো তাহলে তোমার খবর আছে। কথা হলো আমার এই আঠাশ বছরে প্যান্ডেল করার বয়স, কোনোদিন একবার কোনোদিন দুইবার যাওয়া লাগেনি। আমি তোমার তুমি যদি কোনোদিন আসেন, এই গান করতে মোজাম ভাই সাথ করে নিয়ে এসেছে, এই খুলের বান মোজাম ভাই আমাকে অনেক ভালোবাসে, তাই আমাকে নিয়ে এসেছে। মোজাম ভাই আর কিছু শুনবো না, বিদায় করে দিব।
আর কিছু খাবে টাবে নাকি?
আর কিছু খাবেন? তোমার আর কিছু খাওয়ার আছে?
ধূপ টুপ নিবে নাকি? খিলাও ধূপ খাবে না?
কিছু কিছু খাবে না? না,
বুঝো হ্যাঁ
এখন বিদায় হবে। কি করবো?
হবে দাও।
বিদায় দিয়ে দিতে হবে, করে বিদায় দিয়ে দিতে হবে।
বিদায় দেবো মুজাম ভাই। কোন কোবরাজ ফোবরাজ যদি আসা তো তুমি আর আসবেন না, ডাকলে তো আর আসবেন না।
খাবে না তো বললে
শুনলেন তো? শুনেছেন? তুমি তো শোনার বাকি আসার কোনোদিন আর আসবেন না তো? বাস্তুত্তার কোনোদিন আসবেন না, এই রুগীর কাছে কোনোদিন আসবেন না তো?
পাকড়া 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 হাঁটার বেড়া মাছ করলে পাকড়া হাটে কেন করলে? এই থামো তো,
আর তো কোনোদিন আসবেন না।
পাকড়া হাঁটছে আলাদা কথা, ওটা ওটা বেড়া আলাদা কথা হতো।
বেড়া মাছ ওটা পাকড়া না হাটে আলাদা আলাদা।
কথা হলো মুজাম ভাই, এত কথা কওয়া পারবো না ভাই। এখন কি বলতেন সেটা বলেন তো।
এখন কি বলে সব খাইয়াতে বিদে হয়ে যাবে নাকি গেলে পারে এটা চালান
বিদায় দিয়ে দাও।
সবকিছু খাওয়া হয়েছে, আর কিছু শুনলেন মুজাম ভাই?
আমি আর কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
কি করমু?
হ্যাঁ শুনেছি শুনেছি। হ্যাঁ চালান দাও, বিদায় দাও।
বিদায় কাই সর ক্যামেরা দিকে লাগ ধরবেন না, মুখ ধরবেন, লাগ দে না মুখ দে,
একবার বলে
মুখ হাও করো, ওদিক ওদিক করো, ওদিক করো। এটা মনে করো ভিডিও করলে সমস্যা হচ্ছে। এদিকে এখন মঙ্গল ফল সুন্দর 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 সুন্দর। বাবা একটু খাড়া হন তো, সবাক সালাম দাও, উঠা সবাক সালাম দাও,
পুরো খাড়া খাড়া সালাম ভাই, খাড়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার জন্য দোয়া করেন।
দোয়া করে সবাই
আমি জানি এই উসিলায়ে এই উসিলায়ে যেন আমি যেন ভালো হয়ে যাই, ভালো হয়ে যাই।
ভালো থাকতে পারি। এই ছেলে
সবাই বলেন, সবাক বলেন আসসালামু আলাইকুম।
ভালো আছে। আসসালামু আলাইকুম।
বন্ধ করে দাও।